বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পরে আবারও সেই মোটো ব্লগে চলে আসলাম। আর আজকে প্রায় ঈদের পরে সেকেন্ড অফিস আজকে আমার। কারণ হচ্ছে গত রবিবারে, মানে গত সপ্তাহের প্রথম দিনে অফিস করতে গিয়েই প্রচণ্ড অসুস্থ হয়ে যাই, মানে এক প্রকারে অস্বাভাবিক জ্বর চলে আসে। তো তারপরে অফিস থেকে 2টার দিকে চলে আসি ছুটি নিয়ে। এরপরে বাসায় এসে মোটামুটি এক সপ্তাহই আমার ছুটি কাটাতে হয়েছে। এর কারণ হচ্ছে শরীর প্রচন্ড পরিমাণে খারাপ ছিল। আর গত বৃহস্পতিবার থেকেই শরীর একটু ভালো ফিল হওয়া শুরু হয়। তো সমস্যা হচ্ছে এই জ্বরটা প্রথমে বেঁধেছিল আমার ছেলের শরীরে, তারপরে আমি আর বর্তমানে ছেলের মা অসুস্থ, মানে একটা ফ্যামিলির সবাই আক্রান্ত হয়েছে এই জ্বরে। আর খুবই পেনফুল একটা জ্বর ছিল, অনেক কষ্ট পেতে হয়। আর এই জ্বরটা অন্যান্য জ্বরের মতো স্বাভাবিক না, মানে আপনার গায়ে 102-3 পর্যন্ত জ্বর উঠবে ঠিকই, কিন্তু আপনার শরীরে ফিল হবে গরম। মানে আমাদের জ্বর আসলে সচরাচর শীত লাগে বা শরীরে ঠান্ডা লাগে, আর এই জ্বরটা হচ্ছে যতই জ্বর উঠবে ততই শরীরে গরম ফিল করবেন, মানে বাতাস প্রয়োজন। যাই হোক, শারীরিক অসুস্থতার কথা বলতে বলতে আবুল হোটেলের এই রোডে চলে এসেছি। তবে আবুল হোটেলের এই রোডটা ওয়ান ওয়ে করে রেখেছিল ঈদের আগে মেলা দিন, তো এখন এই রোডটাকে টু ওয়ে করছে, কিন্তু এখনকার যে সিস্টেম সেইটা ঠিক আছে, এর আগের সিস্টেমটা ভালো ছিল না।
কারণ এর আগের সিস্টেমটা ছিল হচ্ছে একদিকেই ঢুকতে পারবে, আর এখন এটা একটু ট্রেনে ফ্লাইওভার অভিমুখী করে দিয়েছে, যেটা ভালো। তো মোটামুটি ফ্লাইওভারের উপরেই উঠে আসছি। ফ্লাইওভারের মিডলে টার্ন করলাম। এখন হচ্ছে শান্তিনগরের দিকে যাওয়ার যে টার্নিং পয়েন্টটা, সেই পয়েন্টের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে শান্তিনগর যাওয়ার টার্ন করব। তো আজকে 8টার সময় বের হয়েছি, কিন্তু ভালোই যানবাহনের চাপ দেখতেছি। যানবাহনের চাপ মোটামুটি ভালোই বেড়ে গেছে। আমিও চলে আসছি কাকরাইল অংশে। কাকরাইল এসে পরিবহনটা এই অংশে। আর একটু সোজা গেলেই আমি কাকরাইল সিগন্যাল পার হব। এই রোডটা অনেকদিন ধরেই ইউজ করা হয় না, তো যখন দেখলাম যে ওয়ান ওয়ে রোডটা রেডি আছে, তখনই আবার এই রোডটা ইউজ করা শুরু করেছি।
তো মোটামুটি ভালোই যানবাহনের চাপ থাকলেও আমার সময় অত বেশি ক্ষেপণ হয়নি। অ্যাজ ইউজুয়াল টাইমে চলে এসেছি। এই হচ্ছে আমাদের মূল অফিস আদালত প্রাঙ্গণ। শিক্ষা ভবনটা পার হচ্ছে, সামনে খাদ্য ভবন, এরপরে হচ্ছে সচিবালয়, বিদ্যুৎ ভবনও আছে এর মাঝে।
তো প্রবেশ করলাম অলরেডি আমাদের অফিসে। আইডি কার্ড প্রদর্শনও শেষ, ডিজিটাল পাস। এই হচ্ছে সচিবালয়ের অংশ। স্বভাবতই সচিবালয় দেখতে মন চাইতো যখন সচিবালয়ে চাকরি করতাম না, তো একটু হলেও সচিবালয়ের অংশ দেখাতে পারতেছি। পুরোটা দেখানো পসিবল না, আসলে আইন সিদ্ধ না। তো আমিও চলে এসেছি আমার।